আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক ডাইসি প্রদত্ত আইনের অনুশাসন তত্ত্বটা ব্যাখ্যা করব। তো এই আইনের অনুশাসন তত্ত্ব এটা হচ্ছে একটা নীতি। তাই আইনের অনুশাসন হচ্ছে এটা একটা প্রধান নীতি। এক্ষেত্রে রোমান দার্শনিক মিসেবোর মতে আইনের অনুশাসন হলো সভ্যতার ভিত্তিস্বরূপ। আর অ্যারিস্টটলের মতে অ্যারিস্টটলের মতে হলো the rule of law is preferable to that of indivisible. কিন্তু অধ্যাপক ডাইসি তার মতে আইনের অনুশাসন হলো ব্রিটেনের সকল প্রকার রাষ্ট্রনৈতিক কার্যকলাপের মূল সূত্র। আইনের অনুশাসন হলো ব্রিটেনের ব্যক্তি স্বাধীনতার প্রধান রক্ষাকবচ এবং ব্রিটিশ জাতীয় গৌরবময় ঐতিহ্যের মুখ্য প্রতীক। ব্রিটিশ শাসনতন্ত্র এটা অলিখিত, তবুও পৃথিবীর যে কোনো রাষ্ট্রের নাগরিকদের তুলনায় ব্রিটিশ নাগরিকরা বেশ সুযোগ সুবিধা, বেশ অধিকার ও ব্যক্তি স্বাধীনতা ভোগ করেন। আইনের অনুশাসন হলো ব্রিটিশ নাগরিকদের অধিকার ও স্বাধীনতার মূল ভিত্তি। এক্ষেত্রে হ্যারল্ড জিঙ্ক তার মতে ব্রিটেনের শাসনতান্ত্রিক রীতিনীতিগুলির মধ্যে আইনের অনুশাসন হলো সর্বাধিক গুরুত্বপূর্ণ। তাই আইনের অনুশাসন বলতে বোঝায় জনগণ কর্তৃক তাদের সহজাত অধিকার প্রতিষ্ঠার উদ্দেশ্যে পরিচালিত বহু শতাব্দীর আন্দোলনের ফসল। সুপরিচিত ল্যাটিন উদ্ধৃতি সালুস পপুলার সুপ্রিমা লেক্স, অর্থাৎ জনগণের মঙ্গল সাধনই সর্বোচ্চ আইন। এইভাবে বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। তো এটা তোমাদের দিচ্ছি, এটা তোমরা দেখো। এক্ষেত্রে ডাইসি প্রদত্ত আইনের অনুশাসন তত্ত্বটা মূলত তিনটি নীতির উপর প্রতিষ্ঠিত। এক্ষেত্রে এক দুই তিন করে আছে। প্রথমত হচ্ছে সুস্পষ্ট আইন লঙ্ঘনের অভিযোগের ভিত্তিতে সাধারণ আইনে সাধারণ আদালতে আইনগত পদ্ধতির দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া যাবে না। দ্বিতীয়ত, আইনের অনুশাসন অনুযায়ী আইনের চোখে সকলেই সমান, কোনো ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়। সামাজিক অবস্থান ও পদমর্যাদা নির্বিশেষে প্রতিটি ব্যক্তি সাধারণ আইন ও সাধারণ আদালতের অন্তর্ভুক্ত। এইভাবেই দেওয়া হয়েছে। আর তৃতীয়ত হচ্ছে ব্রিটেনে নাগরিক অধিকারসমূহ আইনের অনুশাসন বা সাধারণ আইন দ্বারা সংরক্ষিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে লিখিত সংবিধান থাকার দরুন নাগরিকদের মৌলিক অধিকার সংবিধানের মাধ্যমে স্বীকৃত ও সংরক্ষিত হয়, কিন্তু ব্রিটিশ নাগরিকের অধিকার সাংবিধানিক আইনের দ্বারা সৃষ্ট হয়নি।
উপরন্তু আদালতের সিদ্ধান্তের ভিত্তিতে নাগরিকের বহু অধিকার গড়ে উঠেছে। এই সমস্ত অধিকারের ভিত্তিতেই ব্রিটেনের শাসনতান্ত্রিক আইন তৈরি হয়েছে। তাই বলা হয় যে ব্রিটেনের নাগরিকের অধিকার হলো সংবিধানের উৎস, ব্রিটিশ সংবিধান নাগরিকের অধিকারের উৎস নয়। এইভাবে এই ব্যাখ্যা দেওয়া হলো। তাই আজকের আলোচনার বিষয় ছিল অধ্যাপক ডাইসি প্রদত্ত আইনের অনুশাসন তত্ত্বটি ব্যাখ্যা করো। এটা পলিটিক্যাল সায়েন্সের একটা টপিক।